আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি গাড়ির রিভিউ নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই গাড়ির সমস্ত তথ্য জানতে পারবেন। গাড়িটি মেটাল কোম্পানি ইম্পোর্ট করছে। গাড়িটির নাম ফোরল্যান্ড, চায়না গাড়ি। আপনারা যারা ১০.৫ ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটি ফোরল্যান্ডের ২০২১-এর মডেল, ২০২২ সালের ৬ মাসের রেজিস্ট্রেশন। গাড়িটির সকল তথ্য জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আপনারা যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটির বডি লম্বা ১০.৫ ফিট, ১০ ফিট ৩ ইঞ্চি, পাশে ৫ ফিট ৩ ইঞ্চি। এই হলো গাড়ির অবস্থা। গাড়ির কেবিনের রং একদম অরিজিনাল রং। এই জায়গাটা একটু খাওয়া আছে। এই হলো কেবিনের ভিতরের অবস্থা। একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, নতুন গাড়ি। আপনারা যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটির চারটা চাকাই একেবারে নতুন, মাত্র এক মাস হয়েছে চাকাগুলো কিনা হয়েছে। হলো গাড়ির অবস্থা। গাড়িটি চট্টমেট্রো নাম্বার, বডিতে নতুন সিট লাগানো হয়েছে। গাড়িটিতে কেরিয়ার আছে এবং বডিতে সিট লাগানো আছে মজবুত। গাড়িটি নিলে সাথে সাথে চালাতে পারবেন, আর কোনো কাজ নেই। গাড়িটির চাকাগুলা চারোটা চাকা একসাথে কিনা হয়েছে, একদম নতুন, এবং স্পেয়ার চাকা হলো রাবারিং চাকা। গাড়িতে একটা নতুন ব্যাটারি কিনা হয়েছে, ১২০ ব্যাটারি। গাড়িটিতে হাওয়া সিস্টেম করা আছে, ব্রেক ফাংশন, হাওয়া করার কারণে ব্রেক ভালো হয়।
দোনো পাশে গেটে অল্প একটু কাজ আছে, এটা দেখে নেবেন। এই যে এই জায়গাটা, এলো গাড়ির ভিতরের অবস্থা। গাড়িটি মাত্র ৭৬,৩৮৩ কিলোমিটার চলছে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদের সরাসরি আসতে হবে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, সারুলিয়া অথবা সানারপাড় সাইনবোর্ড, চিটাগং রোড, যে কোনো একখানে আসলে গাড়িটি দেখতে পারবেন।
এখনও যারা খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের নতুন নতুন গাড়ি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি গাড়িটি পেয়ে যাবেন। আমাদের এখানে যোগাযোগ করলে আপনি সকল ধরনের সকল সাইজের গাড়ি পাবেন। আপনারা যদি আমাদের গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির দাম চাওয়া হইতেছে ৪,৯০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটি নিতে চাইলে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।